আমরাই পারবো পঞ্চগড় থেকে সমস্ত বাতিল ফিরকাকে উৎখাত করতে। বিশ্বাসটা অনেক বড় জিনিস, আগে নিজেদের বিশ্বাস করতে হবে যে যদি হাজার হাজার জনতা হক্কানি উলামায়ে কেরামদের প্রোগ্রামে আসতে পারে, তার মানে আহলে হকদের শক্তিও পঞ্চগড়ে আছে। রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে তোমরা উপদেষ্টা হলা। আজকে সে একজন উপদেষ্টা তাওহীদি জনতাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবার দুঃসাহস করে। আমরা তো বলি বাংলার জনগণ তাওহীদবাদী জনতার বিরুদ্ধে যারাই গিয়েছে তাদেরকেই বাংলাদেশ থেকে পালায় যেতে বাধ্য করেছে। উপদেষ্টাদেরকেও বলি, যদি বাংলাদেশে তাওহীদবাদী মুসলিমদের বিরুদ্ধে যাও, তোমাদের পরিণতি আওয়ামী লীগের পরিণতি হবে। কোন মুনাফিকি কোনো মুনাফিকি চলতে পারে না, কোনো গাদ্দারি চলতে পারে না। আমাদেরকে বলেন, এদেশে হাসিনা আমলে সবচাইতে বেশি জুলুমের শিকার আলেম ওলামারা হয় নাই? এটা কি কোনো বানোয়াট কথা? শুধু এক মামুনুল হক সাহেব কেন, শত শত আলেম নির্যাতনের শিকার হয় নাই? শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক লাঞ্ছিত হয়েছেন, কত আলেমরা লাঞ্ছিত হয়েছেন। এমনকি দেশবরণ্য আলেম আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে আমরা যতটুকু জানি হত্যা করে ঢাকায় জানাজাটা পর্যন্ত পড়তে দেয়নি। এদেশের শত শত আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করে নাই? আমাদেরকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। আর এই নিকৃষ্ট লোকেরা এখন সেই ভয়াবহ গুম খুন নিয়ে, আয়নাঘর নিয়ে পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করে। এই গুজব লীগ, আমি এদের নাম দিয়েছি গুজব লীগ। এদেরকে আর আওয়ামী লীগ ডাকবেন না, এরা হলো আওয়ামী গুজব লীগ। এই গুজব লীগ এখনো পর্যন্ত এদেশের আলেম ওলামাদেরকে এত কষ্ট দেওয়ার পরেও তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে মজা করে। এই আওয়ামী গুজব লীগ বাংলাদেশের উন্নতি এতটুকু করেছে যে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়া বাংলাদেশকে গোলামির জিঞ্জিরে, গোলামির শিকল বাংলাদেশকে পরাইছিল। আছে না নাই? অতএব আল্লাহর নাফরমানি করা যাবে? আল্লাহ বলেছেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। সমুদ্রের মধ্যে যখন উত্তাল ঢেউ শুরু হয়ে যায়, অনেক মানুষ আল্লাহ আল্লাহ করে, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকে। যে কথাটা বলতে গিয়া পঞ্চগড়ের দিকে গেছিলাম, গরিব মানুষ, বাড়িঘর টিনের আছে না নাই? ওই টিনের ঘরের মধ্যে যখন ঝড় তুফান আসে, আমাদের এলাকায়ও টিনের ঘর ছিল, আমার ঘরই কিছুদিন আগেও টিনের ছিল। এইবার প্রোগ্রামের আগে ওলামায়ে কেরাম বসবে কোথায়, এজন্য একটা ঘর করেছি, তাও কি অত্যন্ত কোনো ইয়া না, একটা ঘর ইটের করেছি। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, ওই টিনের ঘরের মধ্যে টিনের ঘরের মধ্যে যখন ঝড় তুফান আসে না, বিরাট ধাক্কা দেয়। আপনাদের এলাকায় টিনের ঘর আছে তো নাকি? ঝড় তুফানে ধাক্কা দিলে ঠাস ঠুস শব্দ হয়, শিলা পড়তে থাকে, ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। কিছু মানুষ দেখবেন যারা একটু ভয় পায়, দরজায় সিপায় গিয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। করে কি করে না? করে কি করে না? আবার কিছু আছে বেশি ভয় পাইলে কই আজান দে, আজান দে, বলে কি বলে না? যেই লোকগুলো একটু আগে ভয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন করছিল, এই লোকগুলোই তুফান থাইমা যাওয়ার সাথে সাথে, বৃষ্টি থাইমা যাওয়ার সাথে সাথে, শিলা পড়া থাইমা যাওয়ার সাথে সাথে একটা সিগারেট। সত্যি কইলাম কিনা? আমি যাই না শুনে বলতেছি। আচ্ছা কোন তো দেখি, একটু আগে যে আল্লাহ আল্লাহ করলেন আপনি, আল্লাহকে ছাড়া কাউকে বুঝেন না, সব কিছু ভুলে গেছেন, তুফানের জ্বরের ভয়ে আল্লাহ আল্লাহ করলেন। আল্লাহ নিজে বলতেছে দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা তখন ভয়ে একেবারে মুখলেস বান্দা হয়ে যায়। কিন্তু ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার, যখন আমি বিপদ থেকে উদ্ধার করি, ইদা হুম ইউশরিকুন, আবার নাফরমান হয়ে যায়। হইল এটা? হইল এটা? আল্লাহর সাথে নাফরমানি করা যাবে? ষোলো সতেরো আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে। হাসিনার জুলুম সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। বাংলাদেশের মানুষ এক জেলার খবর আরেক জেলায় পাচ্ছে না, ইন্টারনেট বন্ধ, সিম কানেকশন বন্ধ, সব জায়গার সিম কানেকশন অফ, ওয়াইফাই বন্ধ, টিভি চ্যানেলে পূর্বের খবর দেখাচ্ছে, নতুন কোনো খবর নাই। ষোলো সতেরো আঠারোই জুলাই ভয়াবহ পরিস্থিতি। সমস্ত দল, সমস্ত ছাত্র জনতা বিভিন্নভাবে বলতেছে ওলামায়ে কেরাম কেন নামে না? ওলামায়ে কেরামকে ডাকতেছে ছাত্র জনতা, রাজনৈতিক দলের লিডাররা সবাই, যে আলেমরা কেন নামে না, হুজুররাও যদি নামতো। ও প্রিয় ভাইরা আমার, প্রিয় মুসলিমরা, আখিরি মেসেজ, আমরা কত বড় নেমো খারাম জাতি। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নেমো খারাম, যখন সমুদ্রের বিপদের মধ্যে পড়ে তখন আমাকে ডাকে, কিন্তু আমি যখন উদ্ধার করি না ফরমানি করে। ঘূর্ণিঝড়ের কবলে পড়লে, বাড়ির মধ্যে ঝড় তুফানের কবলে পড়লে আমাকে ডাকে, কিন্তু যখন আমি উদ্ধার করি তখনই আমাকে ভুলে যায়। ষোলো সতেরো আঠারোই জুলাই সারা দেশের উত্তপ্ত পরিস্থিতি, হাসিনা যেখানে যাকে পাচ্ছে খুন করতেছে, হেলিকপ্টার থেকে গুলি করতেছে, যাকে তাকে গুম করে দিচ্ছে। এমন পরিস্থিতিতে ওলামায়ে কেরাম সারা দেশে নেমে গেলেন, আমরাও নামলাম।
এদেশের আলেম ওলামারা, ছাত্র জনতা জীবন দিল, সত্তর থেকে আশি জন হাফেজ আলেম জীবন দিয়ে দিল। পাঁচই আগস্ট আমরা একটা নতুন বাংলাদেশ পাইলাম। হাসিনা ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, শিক্ষক, ছাত্র, সকলের ছাত্র জনতা, তাওহীদি জনতা, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় হাসিনা পাঁচই আগস্ট পালায়া যেতে বাধ্য হলো। কিন্তু অল্প কিছুদিন যাইতে পারে নাই। যেই তাওহীদি জনতার।